আমাদের বাঙালিদের দেশি মুরগির প্রতি যে অন্যরকম একটি আকর্ষণ, তারা ভাবে যে দেশি মুরগি যদি রান্না করা হয় তাহলে এটার মতো স্বাদ আর কোনো মাংসেই পাওয়া যায় না। আসলে কথাটা ভাবি আমরা ঠিকই, বাস্তব সত্য এটাই যে দেশি মুরগির ভিতরে আলাদা ফ্লেভার, অন্যরকম টেস্ট, খেতে খুবই মজা লাগে। কেন যে এত মজা লাগে এটা বুঝতে পারি না। তাই আজকে কিন্তু আমি দেশি মুরগি রান্না করব। আর এই মুরগিটাকে একটু আমি ঝোল ঝোল করে রান্না করব। কারণ দেশি মুরগির মাংস যদি পাতলা ঝোল করে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। সেই জন্য আজকে অনেক সবসময় তো ভুনা ভুনা খাই, ঘন ঝোল খাই, আর আজকে পাতলা ঝোল করে রান্না করে খাবো। এই পাতলা ঝোল করে রান্না করে খেলে দেশি মুরগির স্বাদটা কিন্তু অন্যরকম হয়। আর আজকে দেশি মুরগিটার ভিতরে ছিল ডিম, মুরগিটা ছিল অনেক তেলে ভরা আর অনেক তরতাজা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে মুরগিটাকে আমি সুন্দরভাবে এখন কষিয়ে কষিয়ে একদম ভালো করে কষাতে হবে, কারণ দেশি মুরগি মানে একটু শক্ত টাইপের হয়। আর এই মুরগিটাকে যদি সুন্দরভাবে কষিয়ে অনেক সময় নিয়ে রান্না করা হয় তাহলে সেদ্ধটাও ভালো হবে আর রান্নাটা ও অনেক মজা হবে, খেতে কিন্তু খুবই মজা লাগবে। এইভাবে আমি প্রায় মনে করেন 20 মিনিটের মতো এই মাংসগুলাকে কষিয়ে কষিয়ে নিয়েছি। আমার মাংস কষানো যখন হয়ে যাবে তখন কিন্তু পরিমাণ মতো এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব আর ঢাকনা দিয়ে কিন্তু সিদ্ধ করার জন্য ঢেকে দেব। তার আগে মাংসটাকে সুন্দরভাবে মশলা থেকে একদম মিক্সড করে নিলাম পানি দিয়ে। এই যে পানি কিন্তু উপর দিকে বলক উঠেছে আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, রান্নাটাও খুবই সুন্দর হয়েছে। এই যে দেখেন দেশি মুরগির পাতলা ঝোল, কালারটা দেখে মনে হচ্ছে যে ইয়ামি, সেই সেই স্বাদ হয়েছে আজকে দেশি মুরগি।